Jilani Car YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের আমরা লাইভ হয়েছি। আজকের আমরা Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে এই লাইভে আমাদের জিলানি মার্ট লিমিটেড যে শোরুমটি রয়েছে মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে টিক্কাপাড়া সাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে, এই আন্ডারগ্রাউন্ডের শোরুমে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো দেখানোর জন্য আজকে বেসিক্যালি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখাবো। তো আজকের এই লাইভে আপনারা পাবেন পঞ্চাশটা প্লাস গাড়ি, আর পঞ্চাশটা প্লাস যে গাড়িগুলো থাকবে থাকবে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, অর্থাৎ তিন লাখ নব্বই হাজার থেকে শুরু করে চল্লিশ লাখ টাকা পর্যন্ত বাজেট, অর্থাৎ মধ্যবিত্তের স্বপ্ন পূরণের গাড়ি কিন্তু আজকে থাকবে এই লাইভে। আপনারা অবশ্যই লাইভটি কন্টিনিউ করতে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করতে পারবেন, আপনার পছন্দের গাড়িটি পেয়ে যেতে পারেন। আর চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি জিলানি কারে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক কমেন্টস করে আমাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে পারেন। আর আপনার কি গাড়ি প্রয়োজন সেটাও কিন্তু যারা লাইভে দেখছেন অবশ্যই জানাতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু টয়োটা ব্র্যান্ডের বিভিন্ন গাড়ির সাথে সাথে নিশান ব্র্যান্ডের গাড়ি রয়েছে, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি রয়েছে, আরও বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। তো সবগুলা গাড়ি আজকের এই লাইভে দেখাবো, আপনারা অবশ্যই লাইভটি কন্টিনিউ করেন। প্রথমে যেটা বলছি যে তিন লাখ থেকে শুরু করে চল্লিশ লাখ টাকা পর্যন্ত গাড়ি থাকবে। টয়োটা এক্স করোলা রয়েছে তিন থেকে চারটা, জি করোলা রয়েছে, এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, এক্স নোয়া রয়েছে, হাইজ রয়েছে, সব ধরনের গাড়ি পাবেন আজকের এই লাইভে। সুতরাং চলুন ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমাদের শোরুমের সবগুলা গাড়ি দেখাই আর বিস্তারিত জানাই। শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাবেন এখানে একটা এক্সিও রয়েছে, যে এক্সিওটা কিন্তু দুই হাজার বারো মডেলের একটা নিউ শেপের এক্সিও। আমাদের কাছে কিন্তু অনেকগুলা গাড়ি রয়েছে এবং এলো পাতারি আমি কিন্তু আমাদের শোরুমে যে পঞ্চাশটা গাড়ি রয়েছে সবগুলা গাড়ি আজকের এই লাইভে দেখাবো। তো আপনারা অবশ্যই লাইভটি কন্টিনিউ করতে থাকেন। এলোপাতারি এলোমেলোভাবে আমি আজকে আপনাদেরকে গাড়ি দেখাবো, সিরিয়ালি দেখাতে পারবো না, কারণ এক্সিও এই সারিতে কয়টা রয়েছে, বি ব্লকে কয়েকটা রয়েছে, প্রিমিও কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেইভাবেই দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। বারো মডেল এক্সিও নিউ শেপের একটা গাড়ি, যেটা সামনে এবং পিছনে glass original, engine gear box original, C N G conversion করা, পেপারস রয়েছে আপ টু ডেট করা। আর এই গাড়িটার দাম যদি আমি বলি, এই গাড়িটার দাম কিন্তু মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা, যেটা কিনা সামান্য কিছুটা অনার করা যাবে। অবশ্যই আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে এই গাড়িটি দেখতে পারবেন। এরপরে আমি চলে আসি নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয় মডেলের এই গাড়িটাতে। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা গাড়ি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি না, বিস্তারিত দেখাচ্ছি না, কারণ বিস্তারিত যদি পঞ্চাশটা প্লাস গাড়ি দেখাতে যাই অনেক সময় লেগে যাবে। এই জন্য কিন্তু আমি জাস্ট সংক্ষিপ্তভাবে এলোপাতাড়ি দেখাচ্ছি। অবশ্যই কোনো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করবেন, ক্যাপশনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে অথবা স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে ফোন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করবেন, বিস্তারিত জানতে পারবেন। শরীফ, ক্লিয়ার শোনা যায় কিনা দেখ। আপনারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের এই লাইভটির যে সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। Jilani Car ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভটি হয়েছি। Jilani Car ইউটিউব চ্যানেলে যারা কিনা দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন। নিশান ব্লুবার্ড সিলফি ছয় মডেলের অসম্ভব সুন্দর কন্ডিশনে। আমি এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা যদি না দেখাই তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন, কারণ এই গাড়িটার ভিতর ইন্টেরিয়রটা এতটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে যে দেখা মাত্রই পছন্দ হবে। লাক্সারিয়াস ফিলের, লাক্সারিয়াস কন্ডিশনের ভিউ রয়েছে, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা কিনা লাক্সারিয়াস কন্ডিশনের একটা নিশান ব্লুবার্ড সিলফি চান তারা কিন্তু অবশ্যই গাড়িটি দেখবেন। দুই হাজার ছয়ের মডেল এবং দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা, দাম কিন্তু মাত্র তেরো লাখ আশি হাজার টাকা, যেটা দুই হাজার দশ এগারো মডেলের প্রিমিওতেও এত প্রিমিয়াম ফিল পাবেন না। এরপরে আসি আমরা একটা Axio Fielder two zero two গ্রেডের গাড়িতে। Axio Fielder two zero two গ্রেডের যে গাড়িটা, এটা কিন্তু জি এডিশনের মতোই একটা গাড়ি এবং তার সাথে সাথে গাড়িটা এলপিজি কনভার্সন করা রয়েছে, দেখতে পাবেন ব্ল্যাক কালার। যারা কিনা ব্ল্যাক লাভার রয়েছেন তারা সামনের দিক থেকে দেখায় আসেন ভিউয়ার্স, ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখবেন। Axio Fielder two zero two গ্রেডের অর্থাৎ জি গ্রেডের ব্ল্যাক কালারের একটি অসম্ভব সুন্দর কন্ডিশনের এক্সিও ফিল্ডার। আর এই গাড়িটার দাম চাচ্ছি কিন্তু আমরা মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা। দাম নিয়ে আলোচনা করা যাবে, অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করার অনুরোধ থাকবে। এরপরে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো দুইটা প্রিমিয়াম নিউ শেপের, আমাদের কাছে কিন্তু বহুত গাড়ি রয়েছে, অবশ্যই ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার সতেরো মডেলের একটা প্রিমিও নিউ শেপের এফ এল প্যাকেজের, পার্কিং সেন্সর রয়েছে, ব্রেক সেন্সর রয়েছে, সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, তেলে চালিত এবং এই গাড়িটা আইডিয়াল স্টপের অত্যাধুনিক অপশন রয়েছে, পাল কালারের গাড়ি, সতেরো মডেলের একটা প্রিমিও, যেটার দাম কিন্তু চাচ্ছি মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে। ঠিক তার পাশে রয়েছে দুই হাজার ষোলো মডেলের একটা এফইএক্স প্যাকেজের প্রিমিও, এটাও কিন্তু সামনে পিছনে glass original, brake sensor, parking sensor রয়েছে, আইডিয়াল স্টপ, পাওয়ার সিটের অপশন রয়েছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটার দামও কিন্তু তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে। এরপরে ছোটো গাড়ি যেগুলো রয়েছে, আমি ছোটো গাড়িগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে রয়েছে একটা টয়োটা ভিস্ট দুই হাজার নয় মডেলের তেলে চালিত গাড়ি, এক হাজার সিসির। যা এখানে এক হাজার সিসির ভিস্ট চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি ছোটোখাটো ডিউটির জন্য বা বাচ্চাদের স্কুল ডিউটির জন্য, তারা কিন্তু অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আর এই ভিস্টটা কিন্তু দুই হাজার নয় মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা, এটার আস্কিং প্রাইস কিন্তু মাত্র আট লাখ নব্বই হাজার টাকা। এটা আস্কিং প্রাইস না, অলমোস্ট ফিক্স। আমাদের কিন্তু এই গাড়িটার দাম দেওয়া ছিল নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমরা কিন্তু এই গত ভিডিওতে গাড়িটির দাম কমিয়ে দিয়েছি আট লাখ নব্বই হাজার টাকা, এটা কিন্তু অলমোস্ট ফিক্সড। এর মধ্যে পেপারসটা আমরা আপ টু ডেট করে দিব। এরপরে আসি ভিউয়ার্স একটা অসম্ভব সুন্দর কন্ডিশনে একটা গাড়ি, যেটা কিনা অ্যাকোয়া জি গ্রেডের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, আপডেট মডেলের একটা গাড়ি, ষোলোর মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা অ্যাকোয়া গাড়ি এবং তার সাথে সাথে এই গাড়িটা রিকন্ডিশনের ফিল পাবেন, অসম্ভব সুন্দর, ফুল পার্সোনাল ইউজ করা, এক দেখায় পছন্দ হবে এই অ্যাকোয়া জিএস প্যাকেজের গাড়িটাতে। আর এই গাড়িটাতে যদি আপনারা কেউ দেখতে চান অবশ্যই চলে আসবেন। ষোলোর মডেল গাড়ি ষোলো লাখ টাকার নিচে আমরা দিয়ে দিব, অবশ্যই আপনারা দাম নিয়ে স্যাটিসফাইড হবেন। আর তার পাশাপাশি এই আনকমন কালারের গাড়ি নিয়ে গেলে আপনার গাড়ির দাম যত হোক না কেন সবাই কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে থাকবে ইনশাল্লাহ। এরপরে ভিউয়ার্স আমাদের সামনে একটা রেড ওয়াইন কালারের প্রিমিও রয়েছে, যেটা কিনা দুই হাজার চোদ্দোর মডেলের এফ ই এক্স প্যাকেজের প্রিমিও, এলপিজি কনভার্সন করা হয়েছে। আমি শুরুতে এই গাড়িটার সিটটা একটু দেখাই, ভিতরটা এবং সিটটা যদি দেখাই দেখবেন যে সিটটা কিন্তু পাওয়ার সিটের অপশন রয়েছে এবং তার পাশাপাশি এই যে প্যাডগুলো এগুলো কিন্তু গুটি ফেব্রিক সব থেকে জনপ্রিয় এবং ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে আফটার মার্কেট। সাথে সাথে কিন্তু গাড়িটার লুক এবং ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে অনেক বেশি ভালো কন্ডিশন রয়েছে। দু হাজার চোদ্দো মডেলের রেড ওয়াইন কালারের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার। যারা চাচ্ছিলেন অবশ্যই আসবেন। দাম কিন্তু আঠাশ লক্ষ বিশ হাজার টাকা, ফিক্স না। আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন। আর পেপারসের গ্যারান্টি জিলানি মার্ট বহন করে। আর এই গাড়িটা চেক করে নেবেন, মাত্র আঠাশ লাখ বিশ হাজার টাকা, দাম আলোচনা করা যাবে। এরপরে ভিউয়ার্স চলেন আমাদের সি ব্লকে আরও যে প্রিমিওগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে শেষ করি, তারপরে অন্য অন্য গাড়িগুলোতে যাই। দুই হাজার তেরো মডেলের একটা প্রিমিও, যেটা কিনা দুই হাজার তেরোর মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, বিয়াল্লিশ সিরিয়াল, পাল কালারের একটা গাড়ি, তেলে চালিত গাড়ি, ব্যাংক ম্যানেজারের গাড়ি, খুবই ভালো রয়েছে, দেখা মাত্রই পছন্দ হবে। টিন বডির গাড়ি, কোথাও কোনো প্রকার খোলাকাটা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, গ্যারান্টি। চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। আর এই প্রিমিওটার দাম কিন্তু চাচ্ছি অনলি পঁচিশ লাখ সত্তর হাজার টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে। ঠিক তার পাশে রয়েছে একটা ব্রোঞ্জ গ্রে কালারের দু হাজার বারো মডেলের প্রিমিও, যেটা কিনা ভিতরে বিস্কিট কালার, বাইরে bronze grey colour, C N G conversion করা, নাভানা থেকে। অনেক ভালো কন্ডিশন রয়েছে এই প্রিমিও গাড়িটা। আর এই প্রিমিও গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারবেন জিলানি ভেহিকেল মার্ট থেকে। আর এই প্রিমিও গাড়িটার দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দাম নিয়ে কিন্তু আলোচনা করা যাবে। ঠিক তার পাশে আমাদের কাছে রয়েছে দুইটা এলিয়ন গাড়ি, একটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের পাল কালারের এলিয়ন, আর ঠিক তার পাশে রয়েছে দুই হাজার পনেরো মডেলের রেড ওয়াইন কালারের এলিয়ন। দুইটা এলিয়ন রয়েছে আপডেট মডেলের। আপনারা যদি চান এলিয়ন গাড়ি কিনতে অবশ্যই এই গাড়িগুলো দেখতে পারেন, ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি, কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবং আমি যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে প্রত্যেকটা গাড়ির বিষয়ে কিন্তু পেপারসের বিষয়ে জিলানি মার্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে থাকে, পেপারসে কোনো প্রকার জটিলতা থাকবে না। আর গাড়ি কিন্তু যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ঠিক আমার ক্যামেরার পিছনে যে গাড়িটা রয়েছে দু হাজার দশের মডেলের একটা প্রিমিও, দু হাজার দশের মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু অ্যাশ কালার ইন্টেরিয়র, এবং এই গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, গ্যারান্টি সহকারে বলা যায় হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এবং তার সাথে সাথে গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে। আপনারা যদি এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। আর এই গাড়িটির সিরিয়ালটি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সিরিয়াল, দাম চাওয়া হচ্ছে অনলি বাইশ লক্ষ ষাট হাজার টাকা, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে একটা এক্সিও ফিল্ডার, যেটা কিনা এক্সিও এক্স ফিল্ডার নিউ শেপের একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করা, সাতচল্লিশ সিরিয়াল, খুবই ভালো রয়েছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, তেলে চালিত একটা গাড়ি, এবং এই গাড়িটার দাম কিন্তু চাচ্ছি ভিউয়ার্স মাত্র বিশ লক্ষ আশি হাজার টাকা। এরপরে জনপ্রিয় গাড়ি দেখাবো, যেটা কিনা Toyota X Corolla. X Corolla কিন্তু বাংলাদেশের বাজারে সব থেকে জনপ্রিয় গাড়ি। আর এই গাড়িগুলো এখন পর্যন্ত রিসেল ভ্যালু কিন্তু কখনো কমে নাই। আপনারা এই গাড়িটা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। দুই হাজার তিনের মডেলের একটা এক্স করোলা, এবং তার সাথে সাথে গাড়িটি সিএনজি কনভার্সন করা রয়েছে, উনিশ সিরিয়াল। যদি আমি ভিতরটা একটু দেখাই, এক্স করোলা গাড়ি আসলে রাফ ইউজ করলে কিন্তু ভিতরটা খুব বেশি ভালো থাকে না, আর এক্স করোলা গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমামই রাফ ইউজ হয়ে থাকে। কিন্তু এই গাড়িটার ভিতরটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে, বেজ ইন্টেরিয়র এবং তার সাথে সাথে দেখার মতো ইন্টেরিয়র, অপটিক্যাল মিটার এবং তার সাথে সাথে বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে। পেছন সাইডটা যদি দেখাই সেটাও কিন্তু খুব বেশি ভালো রয়েছে। পিছনের যে গ্লাসটি এটা কিন্তু গাড়ির সাথের গ্লাস। আর এই তিনের মডেলের এক্স করোলাটির দাম কিন্তু এগারো লাখ টাকা চাচ্ছি না, মাত্র দশ লাখ সত্তর হাজার টাকা। তারপরে আসেন আলোচনা করতে পারবেন। ঠিক তার পিছনে একটা পাঁচের মডেলের এক্স করোলা রয়েছে। যারা কিনা এই একটু বাজেট বাড়িয়ে আপডেট মডেল এক্স করোলা চান তাদের জন্য পাঁচের মডেল, এটাও কিন্তু ভিতরে বিস্কিট কালার, এই গাড়িটাও ভালো রয়েছে এবং তার সাথে সাথে এই গাড়িটার দাম আমরা চাচ্ছি মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা। এখানে রয়েছে একটা এক্সিও দুই হাজার এগারো মডেলের এক্সিও, দুই হাজার এগারো মডেলের এক্সিও, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ওল্ড শেপের গাড়ি, চাহিদা সম্পন্ন গাড়ি, সিএনজি করা, দাম চাচ্ছি ষোলো লাখ নব্বই। ঠিক তার পাশে রয়েছে একটা দুই হাজার তেরো মডেলের এক্সিও ফিল্ডার নিউ শেপের গাড়ি, সেটাও কিন্তু তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা তেরো মডেলের এই এক্সিও ফিল্ডারটা। সরি ভিউয়ার্স, এটা মিস্টেকলি বেরিয়ে গেছে, এটা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, দাম নিয়ে আলোচনা করা যাবে। ঠিক তার পাশে রয়েছে দুই হাজার তেরো মডেলের একটা তেলে চালিত, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত এক্সিও গাড়ি। যারা তেলে চালিত এক্সিও গাড়ি চাচ্ছিলেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে এবং দাম কিন্তু মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এলিয়ন রয়েছে মিকা ব্লু কালারের সতেরো মডেলের, যেটার দাম চাওয়া হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা একেবারে শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন নিশান ব্লুবার্ড সিলফি রয়েছে তিনের মডেলের, দাম কিন্তু আট লাখ আশি হাজার টাকা রয়েছে। নিশান টয়োটা ভিস্ট এক হাজার সিসি, দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা, এখন কিন্তু কমিয়ে দিয়ে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা করেছি। এর পাশাপাশি রয়েছে এলিয়ন দুই হাজার পাঁচের মডেল। ভিউয়ার্স, আমি খুব তাড়াতাড়ি গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এক ভিডিওতে পঞ্চাশটা গাড়ি দেখাবো, অনেক লম্বা হবে যদি ডিটেলসে যাই, এই জন্য সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি। যদি বিস্তারিত কোনো গাড়িটি সম্পর্কে জানতে চান স্ক্রিনে বা ক্যাপশনে দেওয়া ফোন নাম্বারগুলোতে অবশ্যই ফোন দিবেন। পাঁচের মডেলের এলিয়ন মাত্র চোদ্দ লাখ আশি হাজার টাকা হলে দিয়ে দিব, যেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এখানে কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ। সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় নেবেন। দুই হাজার দুইয়ের মডেলের প্রিমিয়াম রয়েছে আমাদের কাছে দুইটা, একটা সিলভার কালার, একটা গোল্ডেন বেস কালার, দুটাই কিন্তু তেরো লাখ সত্তর হাজার টাকা দাম। দুই হাজার সাতের ছয়ের মডেল, ছয়ের মডেলের একটা এলিয়ন রয়েছে, যেটা রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এসআই নোহা রয়েছে দুই হাজার তেরোর, এলিয়ন রয়েছে দুই হাজার দুইয়ের, যেটার দাম মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা। এক্সট্রাইল রয়েছে, যে এক্সট্রাইল গাড়িটা ফুল লোডের, দুই হাজার সতেরো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, all option auto, three sixty camera রয়েছে, সানরুফ মুনরুফ রয়েছে, তার পাশাপাশি সামনে দুই সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, ফুল ফ্রেশ কন্ডিশনে সাত সিটের এই এক্সট্রাইল গাড়িটা অনলি আটত্রিশ লাখ টাকা হলে নিতে পারবেন। এরপরে ভিউয়ার্স জি করোলা রয়েছে, আমি সংক্ষিপ্তভাবে একটু ছোটোখাটোভাবে দেখিয়ে দিচ্ছি। জি করোলা রয়েছে দুই হাজার তিনের, তার পাশাপাশি রাশ রয়েছে দুই হাজার ছয়ের, নোহা কেয়ার ফোরটি সুপারস্টার লিমো রয়েছে সাতানব্বই মডেলের, রাশ রয়েছে দুই হাজার ছয়ের মডেলের। সর্বশেষ যে গাড়িটি দেখাবো দুইটা, একটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের খুব জনপ্রিয় গাড়ি টয়োটা রাম, যেটার বাজেট বারো লক্ষ ষাট হাজার টাকা, এবং তার পাশে রয়েছে হুন্ডা ফিট, যেটার বাজেট পড়বে অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সর্বশেষ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। যে টাটা ন্যানো গাড়িটা রয়েছে আমাদের কাছে ম্যানুয়াল গিয়ারের, এই গাড়িটা দেখেন, টাটা ন্যানো যারা কম বাজেটের সেরা গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, ইনশাল্লাহ পছন্দ হবে হবে। যারা এখানে কম বাজেটের মধ্যে একটা গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, ম্যানুয়াল গিয়ার কিন্তু মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে প্রায় পঞ্চাশটা গাড়ি আপনাদেরকে দেখিয়েছি। আপনাদের যে কোনো গাড়ি পছন্দ হইলে বা যে কোনো গাড়ি নিতে চাইলে জিলানী ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে অথবা ক্যাপশনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি এলোপাতাড়িভাবে আমাদের শোরুমের সবগুলা গাড়ি দেখিয়ে দিলাম। যে কোনো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটি উনিশ সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, যেটা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া সাপড়া মসজিদ। আপনারা শ্যামলী অথবা শিয়া মসজিদ এসে যদি যে কাউরে জিজ্ঞেস করেন টিক্কাপাড়া সাপড়া মসজিদ, এই মেন রোডে কিন্তু রিং রোডের মেন রোডে কিন্তু এই মসজিদটি অবস্থিত, এটি দেখিয়ে দিবে। আর এটার আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি। ফোনে যদি কোনো প্রকার না পান হোয়াটসঅ্যাপ করবেন আমাদেরকে অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কেটে দেন।